Will wait in the cave.
এদিকে
রনির লেগা উইল, আমরা কেভে যাই ওয়েট করি, সমস্যা নেই।
চলেন তাহলে। অনেক জায়গায় সেভ দিছে না, এদিকে স্পন দিব, সমস্যা নেই।
এই সি সাইডের পাশে যে কেভ আছে ওইটাই যাওয়ার প্ল্যান।
ফাইনাল কেভে, ফাইনাল কেভে গেতেছি আমরা।
না ভাই আরো সামনে। হ্যাঁ ওকে,
ও।
সামনে একটু দেখেন তো এক্স্যাক্টলি কোথায়, সামনেই থাকার কথা।
বরফটা পার হয়ে, বামের সাইডের বরফটা পার হয়ে আরো
না একদম মিডল, হ্যাঁ একটু, হ্যাঁ বুঝছি, মিডল থেকে একটু সামনে।
একটু মিডল আর কি।
হ্যাঁ মিডল থেকে একটু সামনে, ঠিকই আছে।
সোজা দৌড়াও সিজন, ডাইনে বায়ে করো, সোজা দৌড়াও।
তো পানি
না সিজনে মাউস ওই যে কিবোর্ডটা এমনি এমনি লড়াইতেছে,
ভাই, you know ওর তো ভাই গেমে ঢুক বসলেই ফ্লিক মারতে ইচ্ছা করে, বুঝেন না? আগুনের সামনে লাফা লাফান দি লাফ দিয়া এমনি আজই লাফ দিয়েই করে নিল, দেখলাম আমি। এই মাইক মিউট নাকি সিজন?
Hello hello hello.
হ্যাঁ
ও নিজেও জানে না ওই যে মাইক মিউট হয়।
না আমি আর কি, আমি মাউস ধরতেছি না, কি কিবোর্ড ধরে চালাইতেছি।
ও
অটো তো মনে আছে।
হ্যাঁ, কত পানি একবারে ইয়ের মধ্যে ওই যে লাগতাছে।
দেন সকাল হইতেছে।
আমার শরীরের মধ্যে কত কিছু লাগে না সিজন, এক একটা এক এক রকম
এ ওয়ালাইকুম আসসালাম ধ্রুব, কি অবস্থা?
এটা কেমন, এটা কি ই বোন?
আর না, কি অবস্থা, কি অবস্থা।
কত কিছু দাও না, বোন, তারপর টেকার মোড, তারপর স্কিন।
আরে অবস্থা ভালো থাকবে অবশ্যই, সমস্যা কি?
টেকার মোড আমার নাই, টেকার মোড আমার আছে বাট কই লাগাম হ্যাঁ?
আহা সমস্যা না। হুম।
আরে টেকার মতো মানে ই করতে হইব,
আ পরে অফিসে দিয়ে আসলাম।
একটা আছে আমার কাছে।
ওর ওঠা উঠার কথা সাতটায়, ও উঠছে
হ্যাঁ হ্যাঁ
বানাইতে হইব, বানাইতে হইব।
বানাই বানাইতে হবে, পুরোটা বানাইতে পারবো আমি চাইলে।
সাড়ে সাতটায়।
সাতটা থেকে ওঠার কথা, সাড়ে সাতটায় উঠছে না, সমস্যা কি? আধা ঘন্টা লাগে।
সাড়ে আটটায় উঠছে, সাড়ে আটটায়, দেড় ঘন্টা পর।
হ্যাঁ
মিয়া অফিসের তো ভাই করে দিব মিয়া এইসব করলে।
আরে ওর অফিসে তো একটা প্যারা না, আরামের চাকরি। বহুত। কাজ কঠিন, আরামের চাকরি। টাইম কোনো ব্যাপার না।
আচ্ছা মশালটা বাদ দেন তো ভাই, দেখি তো মশালটা বাদ দিয়া কি হয়।
মশলা তো আমি বাদ দিছি অনেকক্ষণ আগে ভাই, আপনার
ও ভাই এখন সেই লাগতেছে, দেখো এদিকে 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 খাও।
মশলা আমি অনেকক্ষণ আগে বাদ দিছি ভাই।
ও না, আমি কইতেছি
আপনার কো-
দ্রুত তো
ঠান্ডা লাগে কিনা।
আপনার কোথায়?
আপনার ফলে অনেক দূর, আপনি আইতে থাকেন, আমরা ওয়েট করতে পারবো, সমস্যা নেই।
আমি অনেক
বাট আপনার আপনার কন্টিনিউয়াসলি দৌড়াইতে হইব আর কি।
না, ওয়েট করতে হবে না আপনার যে
আমরা লাস্ট মিশনের পাশে যাইতেছি।
না ধ্রুব তো সময় নাই মনে হয়, তুমি আসবে কেন, আসবে কিভাবে?
এক ঘন্টার মতো, এক ঘন্টাও নাই, ফিফটি।
ওইটাই
দেখেন এক ঘন্টা যতটুকু যতটুকু আইতে পারেন, সমস্যা নাকি। এখানে কিছু আছে না?
কিশোর ভাই দেখেন আশেপাশে হবে। হ্যাঁ কিশোর ভাই আশেপাশে হবে।
কি?
সো
ওকে, আমি ম্যাপটা দেখি একটু।
ধ্রুব তোমার ডিটর মারতে হবে, কারণ সোজা আসতে গেলে ওই যে ইউনো তোমার ওই যে পাহাড়।
আরে
না গ্লাইডার নিয়ে পড়ো, গ্লাইডার, তুমি গ্লাইডার নিয়ে আও।
না ধ্রুব ভাই সোজাইলে বেটার, কারণ এখন তো সকাল, তাড়াতাড়ি যেতে পারবো শর্টকাটে, আমরা তো ঘুরে আইছি।
হও না না ধ্রুব তো ওদিকে, ধ্রুব কাছে দেখেন।
ও ধ্রুব ভাই তো ওইটার লগে, মিশনের লগে লল।
লল
আচ্ছা একটু দাঁড়ান, আমার গেম রিস্টার্ট দিতে হবে।
ধ্রুব ওদিকে সেভ দিছিল, ভালো কাজ করছো। ঈশান ভাই এদিকে থাকার কথা একটু দেখেন তো।
দেখতেছি আমরা যেখানে আইছি এটা পার কইরা, এই নদীটা পার কইরা
না আরো সামনে, আরো সামনে, আরো সামনে, ওই যে নদীর একটা সামনে আছে। আমার আবার ওয়েবসাইটটা খুলতে হবে, ধরো ওটা দিলে গেমের সাউন্ডটা চলে যায়, প্রবলেমটা
দুইটা ডট, আমরা তো এইখানে না আরো।
আমি ব্যাক করতেছি। ওটা দিলে আমার গেমের সাউন্ডটা চলে যায়, প্রবলেম।
বাবারে বাবা, পুরা ম্যাপটা দেখা। Why is this bhanga here? Shouldn't be.
ভাঙ্গা না
না এখানে তো না, বড় গাড়া দেখাইতাছে, ভুল হইল না,
ভাইরে ভাই, ওরা যে ম্যাপটা রোটেট করে ভাই, আরে ভুল হয়েছে তো আসলেই তো।
পুরা ভুল হইছে লাগে।
হ্যাঁ কারণ মানে ওরা তো রোটেট করে, ওরা যে ইমেজটা দিছে ওরাও মনে রোটেট করে দিছে ছবিটা।
সেটা না, আমরা তো পুরা ম্যাপটা দেখতে পারতাছি না, মানে পুরা ম্যাপটা দেখলে তো বুঝতে পারতাম কই যাবো। আমি তো ম্যাপটা তো মানে আরে উল্টা, আমরা তো পুরো রং এসে লাগতাছে,
কারণ তো আমার তো দেখা যাইতেছে না, সামনে গেলে বুঝতাম।
এটাই তো সমস্যা। আরে এটা না
ছোট ছোট আইল্যান্ড করতে গেল, ওই ম্যাপে তো আইল্যান্ড দেখতেছি না কোনো।
আইল্যান্ড না, এই ইমেজটা দেখতেছি এটার মধ্যে দুইটা গোল্লা মধ্যে, মানে তারপরে যায় আপনার এটা একটা বড় নদী মধ্যে দিয়ে, এটাও তো নাই এখানে।
নদীটা ছাড়া ছাইড়া আসছি আমরা মনে হয়, যে জুম আউট হয়ে গেছে না তো বুঝতেছি না। ওই যে ছোট সমুদ্রের মধ্যে গেছে নদীটা, এটা বাই করেন যেখানে আমরা বাসাটা বানাইছি।
আমরা যেখানে বাসাটা বানিয়েছি এটা ওই সাইডে ভাই, ঠিক বাসাটার ওইখানেই, আমরা পিছনে, I
ব্যাক যাও, ব্যাক যাও, ব্যাক
আর আমি আর আমি অন্য একটা ওয়েবসাইট বাই করি, দাঁড়ান অন্য একটা ওয়েবসাইট বাই করি।
think সামনে না পিছনে, বাসাটার ওইদিকেই দেখাইতেছে।
ম্যাপটা তো একটা মানে ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে তো চলে।
এই যে গ্রিনটা একটু ম্যাপ পাইছি, ওকে পাইছি পাইছি এই যে জুম আউট করা যায়, পেয়েছি।
বাসা পিছের দিকে তো।
ঠিকই তো আছে আমরা ঠিকভাবেই তো আসছি।
সমুদ্রের লগে একটা লম্বা টানা নদী, ওটার সাথে দুইটা গোল্লা।
আরে
ও না না ভাই, আমরা ধ্রুব যেদিকে ওদিকে, বুঝছেন?
হে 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 হে।
ওটাই আপনার আইল্যান্ড গুলা নিচে রাইখা উপরের দিকে ফাইনাল বাংকারটা, আমাদের আইল্যান্ড গুলো আমাদের সামনে, বুঝছেন?
আর আমরা উপরে উঠবো আবার।
বুঝছেন? পাহাড়ের দিকে তাকাইলে আইল্যান্ড গুলো নিচে পড়বে।
আহ, আচ্ছা তাড়াতাড়ি, আচ্ছা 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 তাড়াতাড়ি ধ্রুব ভাই একটা কাজ করতে পারবেন?
হ্যাঁ
Yes, I'm right here.
হ্যাঁ আপনি একটু ম্যাপটা দেখেন, ম্যাপটা দেখা আপনি যে ফাইনাল বাংকারটা ওইখানে যা বসেন, তারপর আমরা আপনারে ফলো করব।
না বুঝতে বুঝতে পারছি, হয়ে গেছে। ধ্রুব এই দেখো তুমি লিঙ্ক দিছি এদিকে,
হয়ে গেছে না হয়ে গেছে না, আপনার ধ্রুব ভাই জানতো ফাইনাল বাংকারে মানে, এই ম্যাপের লেগা পুরা সব পড়তেছে রে সিজনে ধামা ধাম পড়তে, এই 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 ধাম ধুম ধাম ধুম ধাম ধুম ধাম ধুম ধাম ধাম।
ইজি, ইজি, হয়ে যাবে। এই এই
পেরে গেছি।
নো ড্যামেজ, একদম জিরো ড্যামেজ।
জিরো ড্যামেজ, এটা এলডেন রিং খেলা সে সিজন উপরেতে সব উপরের পাহাড়ের থেকে সে এভাবে এভাবে নেমে গিয়েছে।
তারপর একটা মেডিকেল।
অনে time to catch up Roni.
হুম হুম আমি আসতেছি ভাই।
Roni কই? অনেক দূর আছে।
আর আমি আর ম্যাজিক ভাই ঠিক জায়গা দিয়ে গেছি।
Roni অনেক দূর। রনি, রনি তুমি ই দিয়ে যাইবা বুঝছো, তুমি বিচ দিয়ে যাইবা, উপরে নাচে তাকায়ও না, একবারে সোজা রাস্তা বিচ দিয়ে ঘুরতে ঘুরতে আসবো। মানে তুমি উপরে, হ্যাঁ, উপরে যাওয়ার চেষ্টা করো না, নাহলে নিচে পড়ে তোমার কেউ বাঁচাইতে দেবো না বুঝছো।
ও না, আমি তো ধ্রুবের পিছে পিছে আসতেছি।
উপরে মানে পাহাড়ের উপরে দিয়ে যাও না, বিচ ফলো করো, ফাইসা যাইবা
Look,
ওকে, নিচে দিয়ে
নাহলে।
আমি টেলিপোর্ট করে ফেলেছি।
আসতেছি। ক্যারেক্টার এটা তো স্লো হয়ে গেছে কেন হঠাৎ করে?
ও অনেক দূর এসো না, আর কোথায়
এ ঠান্ডা লাগতেছে ভাই। উইন্টার জ্যাকেট পরার পরেও।
আগুন লাগবো, আগুন লাগবো, আগুন ছাড়া কাজ হবে না।
মাথায় আগুন রাখো, মশাল
হুম। আরে কাঁপতেছে ভাই।
আচ্ছা, এই যে ঝ- ইয়ে আছে না, ঝর্ণা আছে না, এটার
ওই যে,
বৃষ্টি হবো না।
পাশে কিন্তু এর মধ্যে স্লেট করে স্লেট দিয়ে যাওয়া যায়।
এই যে আমার ছবি, এই যে আমি পাইছি এখন ম্যাপের মধ্যে ধ্রুব ভাই যেখানে, ওই যেখানে আমাকে বাসাটা আছে ওইখানে হইলো গিয়ে এইটা, ওই যে সবুজ
হুম
হুম, এটা কাট।
সবুজ যে লাল বাতি নীল বাতি জ্বলতেছে ঠিক ওই, ওইটা হইলো map.
ওটাই বাসার কথা কইছিলাম।
Okay, I think we can take the uphill now এই সাইড দিয়ে।
ওইটা
তা আমরা কি এখন ইয়েতে নাইট ভিশনটা কালেক্ট করতে যাচ্ছি?
না যদি আটকে যাই তাই নাইট ভিশন নাই।
ও,
নাইট ভিশন নাই?
না না
না পরে দিবে, মানে রিলিজ হয়নি নাইট ভিশন আর কি।
আপনার টু ডলার ভরতে হবে আরো।
মানে আরো দুই ডলার দিতে হবে এটা কেনার জন্য?
হ্যাঁ।
আরে না না, নাইট ভিশন আর কি গেমের মধ্যে রিলিজ দেয়নি, আরো নেক্সট প্যাচ গুলো যেগুলোর মধ্যে আছে ওইগুলোর মধ্যে দিব আর কি।
এই গ্লাইডার, এই সিজনের গ্লাইডারটা
কই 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 কারণ আমি লিয়ে লি।
আমি লয়ে গেছি, আমি তো চালাই, আমি চালাইনি তাহলে।
আচ্ছা লিয়ে আহেন, লিয়ে আহেন, আপনি লিয়ে আহেন।
একটাই ছিল?
সবাই তো পাবে।
আমরা ভাগাভাগি করে চালাবো।
ও ওই তোমার ঘরের ওইখানে? হ্যাঁ,
বলে shit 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 shit.
ধ্রুবের বড় বড় বেটা অ্যাটাক দিয়ে
ফটকা
আলাদা কেমনে যাই না তো।
দিছে।
আপনি লিয়া হেন না, আপনার স্যার দেখাইতাছি।
আয়।
তা এটা কি বিচ সাইড দিয়ে একটু দূরে হয়ে যায় না?
আপনি আবার ফাইনাল দেখাইয়েন না, লিয়া লিয়া ইয়া।
মাউন্ট দিয়ে কাছে না?
জিনিসটা লাগ
মাউন্ট দিয়ে যদি তুমি পারো, মানে রাত হয়ে গেলে মাউন্ট দিয়ে তুমি উঠা যায় পইরা যাইবা, অনেক উঁচা, অনেক উঁচা।
মাউন্ট এভারেস্ট।
এই জন্য বলছি আর কি বিচের টা ফলো করতে, অনেক উঁচা মাউন্ট, মানে তুমি যদি আটকে যাও বা পড়ে যাও, আর যদি রাত হয়ে যায় তাহলে ঝামেলা হয়ে যাবে।
না, রাইত তো এখনো হইতে দেরি আছে। কয়টা বাজে?
রাইত হয়ে তো রাইতে তো ছিলাম বাইরে।
ভাই লিয়াইছেন মিয়া? নাকি ফালা দেয়া পড়ছেন?
ওকে।
না, আমার হাতে
আপনি কো?
নিচে,
আপনি এখন নিচে?
মানে পাইছি নিচে ভাই, উঠুন কেমনে উপরে, উপরে জায়গা নাই কোনো।
ও আপনি ওই সাইড দিয়া?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। সেই কাম।
পাইছি এদিকে আমি,
Very good.
A we are almost ধ্রুব ভাইয়ের সামনে।
তুমি এদিকে ফালা হয়ে গেছো কেমনে কমু? উপরে থেকে নাইমা নিচে ফালা দিয়ে গেছো বুঝছো?
ও। ওটা হলে আমার উপর উঠতে হইবো।
আমার এখান থেকে উঠার জায়গা নাই।
আমি একবার ডাইনে যাই, একবার বামে যাই, একবার।
আমি ধ্রুব আমি ধ্রুব ভাই সামান্য পিছিয়ে আছি। ধ্রুব ভাই জিপলাইন মেরে মেরে যান না।
রিপ্লাই মেরে মেরেই আসছি এতক্ষণ।
রনি কি কয় যে ধ্রুব ভাইয়ের সামান্য পিছে আছে, রনির লগে ম্যাপের ওই মাথায়, ধ্রুব ভাই ওই মাথায়, কি কইতাছে রনি?
হ্যাঁ হ্যাঁ ভাই।
পাগল হয়েছে না?
আচ্ছা না, মনে হচ্ছে সামনে দেখাচ্ছিল।
না ওই যে ম্যাপটা ই করে রাখছে সে,
ছোট করে।
আমি ম্যাপ আমি ম্যাপ চালাই
জুম আউট করে রাখছে।
I am right here.
না।
ও চালাই না ওই যে।
ভাই অতিরিক্ত।
আমি ম্যাপটা দিই না।
এ ভাইয়া তুমি দেখতে পড়তাছো কেন?
আমি তোমার মতো নামানোর ট্রাই করতেছি, পারতাছি না তো। Oh shit, no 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 I did, I did.
A dead.
Sound ভাই, come back.
পিছে পিছে চল ভাই চল।
ওর মেয়ে আমি কই এই জন্যই পাহাড় উঠতে না করছিলাম আপনারে।
I did, I tried.
আমার টাইম আমার ওয়েস্ট করবেন টাইম
মেডিসিন বেড়া আমি আটকে গেছি। Now what we do?
You jump, I'll save you.
কোথায়?
Catch ক্যাচ করবো, সমস্যা নাই।
তাহলে আমি তারপর পারু
জাম্প, জাম্প,
অনেক দূরে আমার থেকে। আরে
জাম্প করো, জাম্প করো। না আমি আপনার লগে, আমি আপনার একবার খাড়া রয়েছিলাম লগে। আমি
আরে না পুরাটা ঘুরে দেবো পাহাড়টা।
নামার ভাই
পাহাড় ঘুরবেন কি? আমি তো নিচে, আমি বিচে।
আমি তো অনেকখানি আগে এসে পড়ছিলাম, দাঁড়াইতেছি
আচ্ছা নামার ভাই আছে।
না না, আমি বিচে, আমি বিচে।
আমি বিচে, আমি তো বিশ থেকে উপরে পড়ছিলাম।
সেন ভাই কই?
আবার উপরে উঠছেন কেমনি আপনি?
এদিকে
আমি চলে আসছি জায়গা মতো।
আমি এই যে গ্লাইডারটা হারাই ফেলছিলাম, গ্লাইডারটা নিয়ে আমি তো লাভ দিতেছি।
আপনার
আমার এ যদি রিসপন্ড দেয় তাহলে সমস্যা হয়ে যাবে, অর্ধেক হেলথ গেছে গা মিয়া, তাড়াতাড়ি হ্যান।
আমি হেলথ হেলথ থেকে নিচে নামতেছি।
আরে গ্লাইডারটা কই রাখলাম ধরো,
আর যদি তোমরা নিচে নামতে পারো, নিচে নেমে আমার উঠাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
গ্লাইডারটা হাত থেকে গেল কাকে?
গেল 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 গেল, মরে এলাম।
আচ্ছা। হ্যাঁ।
আরে গ্লাইডারটা হাত থেকে গেল গা।
টেন নাইন
ভাই ওয়ে নাই।
Eight
পাক!
seven.
আমি আমি নক হইনি, নক হইনি।
Good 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 good, উঠাও, নাইস। এখন তোমার আমি এই এই উপলক্ষে মেডিসিন দিতে পারবো, সমস্যা নেই।
ও প্লিজ <chuckles> দেন তাড়াতাড়ি।
গ্লাইডারটা হারায় ফেললাম।
কই গ্লাইডার কই? এই মিয়া, আমার গাড়িটা হারায় লাইছে।
তাই না?
কেন
আমি তো আরো ভাবছি যে ঈশান ভাই বলবে এই খুশিতে লও এক হাজার ডলার।
এটাই তো। হ্যাঁ হ্যাঁ, এই মেডিসিনের তো মেডিসিনের দাম জানো তুমি?
এক হাজার লাগবে তোমার? তোমার লাগবে এক হাজার ডলার? আসো তোমরা দিতেছি।
হ্যাঁ হ্যালো, তোমার দিছি।
কার লাগবে এক হাজার ডলার? এক হাজার ডলার মাত্র?
আরে
হায় হায় রে, এইসব মানে ছোট মনের ছেলে পেলে দিয়ে হবে না।
Thank you.
আমার কাছে ওয়ান মিলিয়ন ডলার ক্যাশ আছে, এখন দিতে পারবো, আসো।
তারপর আবার তারপর আবার পুরানের ক্যাশ লাগেও না।
সেটাই।
ভাই পরে ঈশান ভাই মনে করেন যে ফ্লাইট নিয়ে সৌদি আরব এসে আমারে মারবে।
আসো আসো আসো, এই যে এটা কার জানি গ্লাইডার এখানে পড়ে রয়েছে, এটা সামনে ফালাইতে
আচ্ছা, I am right here.
লিয়া ভাইয়া ভাইয়া লিয়া ভাইয়া লিয়া ভাইয়া লিয়া, এটা আমার।
Waiting.
আচ্ছা এই রাস্তাটা তো চিনা চিনা লাগতেছে, এখানে
আমি আনতে পারবো না।
গ্লাইডারটা
আসছিলাম।
এইটা লিয়া হো।
হারাইছি আমি আপনার লেগে, আমি আমি তাড়াহুড়া করে আইতে গেছি, কি জানি দিছি, গেছে গ্লাইডারটা।
ভাইয়া লিয়া হো। জিনিসটা লিয়া হো।
আপনার কইল দিলে না, ওই বাঁচাইলো অনেক। আপনি আমার এখানে ফালাইয়া গেছেন গে ওইখানে অলরেডি দুবার কাছে।
ভাই আপনার থেকে আমি অনেক দূরে ছিলাম ভাই, আপনাদের পাথর পাহাড়।
তোমরা কি বিচ দিয়ে আসতেছো?
What are you saying?
Beach beach.
Glider আমার লিটারালি সামনে আসছিল, আপনি আমার তার মানে সামনে আমার ধোকা দিছেন আপনি।
আরে ভাই না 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 ভাই, গ্লাইডারটা পুরোটা ঘুরে আসতে হয়েছে আপনার দিকে, আমি আইতে আপনি মরে যেতেন।
আবে তেরি
সেটা না।
আপনার অনেক দৌড়াইছেন।
তো তোমরা কি ব্রিজ ব্রিজ দিয়ে আসতেছো? মানে বিচ দিয়ে আসতেছো? বিচে বিচে?
হ্যাঁ, বীজ দিয়া।
হ্যাঁ আমি বিচে দিয়ে আসবো, বিচ দিয়ে আসবো।
এই এটা কিসের হাউস?
আচ্ছা, আমি তোমাদের জন্য ইয়ের ব্যবস্থা করে দিই, কি বলে যে
আচ্ছা
আমরা
রেড কার্পেট।
এখানে একটা, এটা কি?
যাতে
Red carpet.
না, ধ্রুব এই করতেছে আপনাদের জন্য কি ব্যবস্থা করতেছি।
আমি এই দিয়া স্লেট দিয়ে আসছি, স্লেট। ওয়াও,
ভাইয়া ভাইয়া এটা লিয়ে যাচ্ছ না?
ও
লিয়ে যাচ্ছ না?
স্লেট দিয়ে নেমে গেলাম নিচে।
না উঠে না, উঠে না, উঠে না।
আমি নিতেছি, আমি আনতেছি গ্লাইডার।
ভাই ভাই আমার ভূতে গুতাইছে, আমি কোন দিক দিয়ে আসছি যেখানে সারা পুরা।
এখানে দুই দুইটা হাউস কিসের?
ভাই, রাইজেন ভাই, ও ভাইয়ের কাছে যান না, আমার কাছে আহেন।
হ্যাঁ।
ভাইয়ের কাছে যান না, ভাইয়ের কাছে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। কিন্তু এই জায়গায় দুই দুইটা হাউস।
জান স্লেট দিয়ে নেমে গেছি নিচে।
আমার কাছে লেডি নাই মিয়া। আপনার কাছে আছে না গ্লাইডার?
রনি, পাকনামি পাকনামি করলে
গ্লাইডার আমার
জি ভাই।
সমস্যা, বীজ দেয়া হো।
না না ভাই, এই তো বিচের সাইডেই আছি, লাফ দিলে যাতে বিচের মধ্যে যায় পড়ি।
হ্যালো ভাইয়া, উপরে দেখো।
তোমার কতটুকু দেখা গেছে? ও মাই গড, তোমার দূরবীনটা দেখতে হবে, দূরবীনটা ইকুইপ করি একটা সেকেন্ড।
এই তো ভাই আমি বিচ দিয়ে আসতেছি। বিচ বলতে এটা একটা ছোট একটা খালের মতো।
এই যে ওখানে তোমার দেখতে পারতাছো, আমি আমার দেখতেছো, আমি এই যে ই দিয়ে
হাল বলে ওই কি
ও ছোট একদম।
দেখতেছি,
আমার যদি গ্লাইডার থাকতো গেতাম।
কিচ্ছু দেখা যায় না, কত উচ্চা রে ভাই।
ভাই লইছেন না? এই তো ভাই কামের কাম করছে।
ওখানে দেখি তুমি গ্লাইডার দিয়ে পারলে লাভ দাও দেখি, আমি এখানে দেখুম।
এদিকে আহেন, এদিকে আহেন, এসে দেখেন।
এই যে পড়ে গেছে।
দাঁড়ান লিয়া।
ওয়েট।
তুমি লাভ দিবে, আমি এখান থেকে এই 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 জায়গাতে দেখুম যে তুমি ফ্লাইট করে কত।
ভাই, আমি অনেকখানি আগে গেছিলাম বুঝছেন, আমি গ্লাইডার দিয়ে ব্যাক করছি, পরে আমি কি জানি দিছি, গ্লাইডারটা পড়ে গেছে, আর খুঁজে পেতেছি না।
ওই যে এই যে।
বুঝছেন?
ভাই আমার সামনে ওই মিউটেন্টস গুলা
হুম, দাও।
ওকে সিজন ওয়ান টু,
খাড়া, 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 অন্য সাইড, সামনে সাইড, সামনে সাইড দিয়ে।
চার পাঁচ জন।
সামনে কোন সাইড? ওই যে বড় সাইড, ওখানে তো গাছের মধ্যে পড়বা।
আচ্ছা আমি নিচে যাই আগে।
ও আমি তো এই যে আস্তানার মধ্যে এসে পড়ছি।
কোথায় পরে পইড়া আবার ড্যামেজ খেতে চাই না।
ধুর বেটা ল্যাংড়া ঝরন।
সিজান আমার কই লাভ দেওয়ানোর আগে, আমার লাভ দেওয়ানোর
হ্যাঁ, নিচে নামার ভয় নাই।
ওকে।
আগে কইও।
দিতাছি, দিতাছি, দিতাছি।
ওকে দাও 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 দাও, ওয়ান টু থ্রি you. হ্যাঁ সিজন পিছে পিছিয়ে সিজন কত সুন্দর উইরে একবার দুবার
কি ল্যাগ রে ভাই।
কি কিভাবে?
মাথায় যা পড়বো গেল গা সিজন।
এটা কি স্পেস ধরে রাখতে হয়?
ওয়াও ওয়াও, সিজনে দেখতেছি আমি কি মজা করে গেতাছে একবার।
দিতেছে।
ভাই আমার নামার ভয় নাই আবারও।
ও শিট।
ফাক।
তাই তো সিজন আসো দেখি।
আচ্ছা তুমি তুমি কোনা কোনা দেয়া হো ইয়ে অনেক তুমি হ্যাঁ ওই যে না না তোমার এখানে স্লোপ আছে, নামানোর জায়গা আছে সামনে, একবারে ডাল জায়গা, ডাল।
হ্যাঁ, আমি ঘুরে আসি। হ্যাঁ, ওইটাই। আ পাইছি, পাইছি। হ্যাঁ।
আপনারা কি এখনো ওই
পাইছি।
রন ভাই উপরে দেখেন মিয়া।
মিশনেই স্টার্ট করতে পারেননি?
আমরা আয়া পড়ছি রনি,
ও দেখছি।
আচ্ছা,
আর সামনে আমার এই যে কি বলে ক্রলার গুলো আছে। উস।
তুমি সব অ্যাভয়েড করো দূর দাও। কি রে ও মা গো, আমি বেসের মধ্যে আয়া পড়ছি ওগো, বিশাল base.
কত লোকে মেসেজ আমার লাগে লিয়ে এলো কষ্ট করে।
Shit, no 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 no, ভিতরে যাই।
আর আমি এদিকে লিয়ে না পড়ছি।
আরে ঈশান ভাই এই করতে গিয়ে হারালাইছি মিয়া, ঈশান ভাই পইরা মরে গেছে।
ও বাবারে কত বড় বড় বেস, এই অনেক আমার ডাইন সাইডে।
ফাক, আমার পিছে সাউন্ড করতেছে আর আমার স্ট্যামিনা।
অনেকক্ষণ আগে গেছিলাম লাভ দেওয়ার লেগা। ঈশান ভাই পিছান পিছান বাঁচান আমার।
শিট,
আমার আমার শর্টগানটা হারাই গেছে।
রুবের উপরে নামুম?
ভাই আমি নাই। কোন দিকে যাব?
লাইভে ছিলাম, ভাবলাম একটু সেট দিয়া চালা দেখি উপরে চারপাশে।
ওদের পুরো বেস তো এই জায়গায়।
বেস না আমারে ফলো করো, বামে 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 চাপো, বামে চাপো, মরবা।
আমি আসছি, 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 আসছি।
যে আওয়াজ করতেছে উ আ উ আ আওয়াজ করতে।
ভাই হ্যালো।
এবার ডাইরেক্ট পাহাড়ের উপর উঠে যাই।
আমি স্পেস দিছি বুঝছো, স্পেস দেওয়াতে মনে পড়ে গেছে, পড়ে যে গেছে এটা আমি খেয়াল করি নাই।
রুবাই পিছে।
হ্যাঁ, স্পেস দিলে পড়া যায়, দুইবার দিলে মেবি।
উফ ভাল লাগছে উঠতে।
ও লেফটে একটা টেন্ট আছে, এদিকে কিছু নেওয়া যায়?
সিজন সিজন একবারে উইরা
আহ অনেক কোথায় অনেক।
আর আমি পুরো ক্লিয়ার করছি জায়গাটা।
আমি এই যে টেন্টের এদিকে পিছে।
এই যে এই যে এখানে দেখো একটা আমি ইয়ে লাগা রাখছি, যে যে তোমার পাশেই, তোমার সামনে একটা যে জিপ লাইন লাগা রাখছি, জিপ লাইন দিয়ে যাও।
টেন্ট এরিয়া। ওকে।
আচ্ছা বিচের মধ্যে এগুলা কি?
এই যে জিপ লাইন,
রনি তো টাকা লাগবে এদিকে।
এই যে জিপ লাইন,
হ্যাঁ হ্যাঁ, টাকা লাগবো, টাকা লাগবো কই?
এদিকে এদিকে আমার আ-
কত লম্বা জিপ লাইন।
আচ্ছা আপনি
বিচের মধ্যে এগুলা কি?
হ্যাঁ, ট্যাগ নাই।
ও আর উড়ন যাবে। ছোটই দিতে উড়ন।
কি হলো সিজন, তুমি বারবার উঠতেছো কেমন?
ওই বিচ।
তোমার কি অটোমেটিক মেশিন নেই?
ফাক।
ও।
ও এটা গাজিবো জায়গাটা। ও হ্যাঁ হেলিপ্যাড, সরি হেলিপ্যাড, এই জন্য তো কই।
ভাই রে ভাই সিজন তো ভালোই খালি উঠতেছে অটোমেটিক।
আমি একটু উপরে লাফ দিছি। <chuckles>
সার্কিট বোর্ড, খাবার দেটা, খাবার লাগবে।
রাতে ভালোই উড়ন।
জিপ লাইন,
ভাই এটা তো সেই জঙ্গল যে জঙ্গলে গতবার আটকে গেছিলাম আমরা।
ও এটা হেলিপ্যাড, সেই তো জায়গাগুলো।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি জিপ লাইন, ব্যবসা ব্যবসা, এই দশ ডলার,
আমি আমি এসে পড়েছি।
দশ ডলার জিপ লাইন।
জিপ লাইন কি
দশ ডলার? একটু আগে
ভাই
পানি পার হওয়ার
ধ্রুব ভাই বলতেছিল মিলিয়ন টিলিয়ন দিয়ে লাভ।
আমি যেদিকে যেদিকে আছি এদিকে খেলা শেষ হইবে বুঝছেন, এই যে হেলিপ্যাড এদিকে, এদিকে খেলা শেষ।
এই যে দশ ডলার, এখানে আসো, দশ ডলার জিপ লাইন, আসো, আসো।
আমি তো স্পন এদিকে পাইছিলাম আমার সিঙ্গেল গেমে।
কে? এই যে, এই যে এখানে, এখানে
আরে কি,
আর ঈশান ভাই কই যান?
ওকে, আমি ওই র- রনি সবচেয়ে দূরে।
আমি একটা কিছু খাই, আগুন জ্বালায়।
আমি দেখবো যে হঠাৎ করে ঈশান ভাই চলে এসেছে উড়ে উড়ে।
কাম করে আমি এটা খুলি, কম্বাইন।
জিপ লাইন খুঁজে পাইলাম না।
মানে নিজের ফুড না খাই, ক্যাট ফুড খামু। বিলাই হয়ে গেলাম আমি।
এমারি নাই, এমারি।
আচ্ছা, কিন্তু ক্যাট ফুড তো জমা রয়েছে, এটা লাগে খাই।
কি জিনিস মারতাছে ভাই?
এই।
এ হে, oh my god, cat food খেলে দিই বেশি।
মাথার মধ্যে লাগছে।
এটা এটা কি কোন দুনিয়ার নিয়ম? বা মানুষের খাওয়ান খেলে এত হেলথ বাড়ে না, ক্যাট ফুড খেলে পুরো ফুল মানে।
আমার এটা কেন ওপেনারটা পাইলাম না ভাই, আমার ক্যাট ফুটে ভরা।
কারণ এলেন। আমি যাবো দেখতে, আপনি আমার এটা রাখেন।
কেন ওপেনারটা পাইলাম না।
আমার দিয়ে আমার দিয়ে দিন ক্যাট ফুড, আর কি করবেন না।
হ্যাঁ, এটা হলো ঠিক।
এখানে মেডিসিন মেডিসিন দিয়ে ভরা অনেক খাইলে
কেমনে ওড়ে অনেক ইয়ে এটা দিয়ে?
ওই উপরে লাফ দিয়া শিফট স্পেস টিপে রাখতে হয়। স্পেস টিপে উপরে দেখবেন। একবার উপরে দেখবেন।
আরে এটা দেখি ইয়ে হয়ে গেল, দুইটা হয়ে গেল।
দুইটা গেছে?
আয় দুইটা হয়ে গেছে।
ওরে ভালো তো।
জোস তো।
আরো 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 মাল্টিপ্লাই করেন, আরো মাল্টিপ্লাই করেন।
মাল্টিপ্লাই হয়েছে। ওয়াও।
কি মাল্টিপ্লাই হয়েছে?
আমি আমি দাঁড়ায় আছি বাংকারের সামনে। হ্যাঁ
কি মাল্টি কি মাল্টিপ্লাই হয়েছে?
উপরে তাকায় থাকতে হয় না? ইস গ্লাইডার।
গ্লাইডার গ্লাইডার।
কিভাবে হইলো? আর এটা করো তাহলে, সবার লাগে, সবাই একটা করে,
ও
আমি নিচ্ছি তারপরে
রন রনি, তুমি কি আইতাছো নাকি আটকে গেছো?
সবাই একটা করে রাখি তাহলে।
মার্জিন ভেঙ্গে
ভাই ভাই আইতাছি, কিন্তু এই এরা যারা কল
তুমি কিন্তু তুমি কিন্তু দৌড়া
শিফট প্রেস করে ধরে রাখতে হয়?
করতেছে
দুই
এরা
তুমি কিন্তু
শিফট
হেলমেট।
দৌড়ান দৌড়ান থামায়ও না, দৌড়া থামাইলেই লেট।
আমার ফেলে দিছে আমার।
We are waiting.
Margin ভাই এদিকে না, আমার লগে না, আপনার ঠিক আছে।
আচ্ছা দেখি।
ভাই আমি পাহাড়ের চিপে আটকাইছি, কারণ আইতাছি। ধপ বেটা ল্যাংড়া সরেন তো।
আটকাও না, আটকাও না, আটকাইলে শেষ আমরা। বহুত কষ্ট করে। ও ভাই, এখানে একটা খুলেন ভাই, সেভ সেভ করতে হবে, সেভ করতে হবে, এত দূর আইছি।
আর আমার পিছে লাগছে।
ভাই
আমি অর্ধেক করে লইছি খোলাটা।
ও
দেখেন তো, হ্যাঁ।
আচ্ছা।
ভাই আমার দিছে ভৈরা সে।
আগে দেন।
ভাই আমরা ভাই আমরা ই করে আসছি ভাই,
জাস্ট স্পেস ধরে রাখা।
শিফট টিপ দিয়া লাফ দিয়ে শিফট।
আমরা আইসা পড়ছি দৌড়া।
মানে দৌড়ায় লাফ দিয়ে তারপরে ইসে উপরের
আমরা কোনো
হ্যাঁ।
দিকে অ্যাঙ্গেল করে ই স্পেস কি ধরে রাখতে হয়?
আচ্ছা আমি আমি রিসপন্ড দিলে কি আমার কি ওইখানে দিবে যেখান থেকে আসছি আবার?
ইয়েস,
হ্যাঁ আমাদের তো একবারও মারলো না, আমরা এবার করে আইসা পড়লাম ঈশান ভাই আর আমি।
তাইলে এখন
ভাইয়া ওয়াজিব ভাই
আমি তো পারলাম না।
না না
অ্যাভয়েড অ্যাভয়েড অ্যাভয়েড।
আবার ট্রাই প্র্যাকটিস।
সমস্যা হচ্ছে যে আমার আমার পিছে হচ্ছে ওরা, সামনে হচ্ছে খাদ।
আরে শটগান আছে না তোমাদের সাথে?
তাহলে উপায় নেই, ওইখানে যেতে হবে। আচ্ছা আপনার মিশন স্টার্ট করেন, আমি আসতেছি। সমস্যা হচ্ছে যে আমি কি করছিলাম
আরে গ্লাইডার
আমরা বাংকারে ঢুকলে পাবা না, বাংকার ভিতরে ঢুকলে
আসতেছি আমি, তাহলে তোমরা শুরু করো, আসতেছি।
আমি ছাড়ুম, ছাড়ুম, তুমি লগে ধরবা।
ব্রো বাংকারের ভিতরে ঢুকে থাকো, তোমার তো ঠান্ডায় মরে যাবে বাইরে গেলে। মানে
লাফ দেওয়ার সাথে সাথে আবার স্পেস ধরে রাখবো।
হ্যাঁ, লাফ দেওয়ার লাগে স্পেস ধরে রাখবেন।
না, কারণ কাহিনী হয়েছে যে তোমার আমার সামনে কাঁধ
এই নাইস। নিচে না, নিচে
ওই নাই।
ছিল আর পিছে তোমার ওরা দাঁড়ায় ছিল।
তাকাবেন, উপরে তাকাবেন, উপরে তাকাবেন।
উপরে তাকায় আছি মানে একদম।
উপরে না না, আরে
তাকায় থাকলে তো হয় না, বুঝছো রনি? তুমি যতই তাকায় থাকো, যাই তাকায় থাকো, তুমি সোজা দৌড় দিলে ওরা মারতে পারে না তো। ওরা তোমার মানে ক্যাচ করতে পারে
ফার্স্ট
বুঝতে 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 জায়গা ওদের একটা জোন আছে, জোনের বাইরে চলে গেলে হয়ে যায়।
না, ক্যাচ আপ করতে পারে না।
এই এখন আবার কি রে ভাই, এই কি মুসিবতে পড়ছি, চার পাঁচ জন ঘিরে দাঁড়ায় আছে এখানে।
অসুবিধা নেই, তুমি তুমি দৌড় দাও।
হায় হায়! ডাইরেক্ট পইড়া গেলাম।
ভাই, ভাই পাহাড় পাথর আছে,
তুমি
ফেইল ব্যাটেল।
পাথর দেন তো চার পাঁচ দিয়া।
তুমি রনি, আরে কে সিজন, এটা উড়ান বন্ধ করালা।
হ্যাঁ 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 ভাই, দৌড়াই দৌড়াইছি দৌড়াইছি।
চাপো চাপো চাপো,
এদিকে রাখো, বাংকারের সামনে থাকো।
না ভাই এত দূরে না তো, আমি তো কাছেই আছি।
এই
আরে মিয়া
হ্যাঁ, অনেক
আরে পুরো কমে
এই তো,
কাছাকাছি আছে।
এইখান থেকে চাপো সিজন, এখান থেকে চাপো।
এই তো ধ্রুব ভাই জিপলাইন পেয়ে গেছে।
দেন এখানে দেন।
কি ভাই,
হ্যাঁ ওটা পড়তেছে।
ধ্রুব ভাই জিপলাইন সংযোগ পেয়ে গেছি, আসতেছি উইরা উইরা।
ও তাহলে তো আইতেই পারবা, তাহলে জুপ্লেন ধ্রুব ইজি করে থুয়ে গেছে তোমার লেগে।
Thank you ধ্রুব ভাই।
পড়ছে দুইটা মাল্টিপ্লাই করে লই।
দুজন মিলে আগুন লাগাইলাম সেই।
ওকে আমি পাথর দিই।
ভাই আমি আসতেছি আসতেছি, বাংকারে ঢুকেন না।
হ্যাঁ এটা ইয়ে সরাও, এটা ভেঙে যাবে, আমাদের সেফটা ভেঙে যাবে, এটা দূরে রাখো।
ও অন্যদিকে যা প্র্যাকটিস করো, অন্যদিকে যা প্র্যাকটিস করো, এখানে প্র্যাকটিস করো না।
দেখে না, দেখেন
হ্যাঁ ভাই আমরা প্র্যাকটিস করি গা।
এ এফপিএস ড্রপ কইরা
সমস্যা হচ্ছে এরা যেখানে সেখানে স্ক্রল করতেছে তো।
ভাই রে ভাই, এফপিএস ড্রপ করে।
আপনার এই গাছ কাটছেন, এফপিএস ড্রপ করে আপনার গাছের আহ, ওই যে কাটছেন না, ওটার আওয়াজটা এসে লোকে কোদালের মতন, ওই যে কোদাল কোবায় না, বাট এ ফাস্টার কোদাল, ইউনো।
হ্যাঁ হ্যাঁ,
আমি পারতেছি না।
আচ্ছা রাত হতে কতক্ষণ বাকি?
অনেকক্ষণ বাকি, তুমি জলদি আসো, দৌড় দিবা, শিফট টিপ দিয়ে ধরে রাখো, আবার মেডিসিন খাও, আবার শিফট টিপ দাও, আবার ড্রিঙ্ক খাও, আবার শিফট টিপ দাও, দৌড়াও।
হুম, এই তো দুই মিনিট আসবে, সমস্যা নাই।
ওকে
উপরে এমন উপরে তাকাইছি।
ও ইয়ে ভার্জিন ভাই, ভার্জিন ভাই উপরে না, এস টিপ দিবেন, এস এস টিপ দিবেন।
হ্যাঁ। এস তো ব্যাকওয়ার্ড।
সিজনে তখন উল্টা উল্টা কইছে, ব্যাক দিবা এস উল্টা, এটাতে সিজন
হ্যাঁ ওর
ও।
উল্টা কইছে, এটা লাগে তুমি পারতাছো না, সিজন সবসময় উল্টা কয়।
উল্টা কয় না।
এস টিপ দিবেন তাহলে হইব।
হ্যাঁ ইনভার্ট, লাভ দিয়া এস টিপ দিবে।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
আমি এটা উড়াইনি, আমি একদিন, আমি একবার উড়াইতে চাই, সিজন আমার দাও না,
ওকে ইয়ার মোটা কোথায়? হ্যাঁ আমি তো ওরা লেগে গেছিলাম মিয়া, আপনি মিয়া আমার এটা নষ্ট করে দিলেন।
খারাপ আইতাছে।
স্পেস দিয়ে
আচ্ছা পইড়া গেল তো। স্পেস আর এস দুইটাই ধরে রাখতে হয়?
স্পেস আর এস, হ্যাঁ দুইটাই রাখ।
আচ্ছা। <chuckles> সব বাইর করতে <unintelligible> কিছুই হয় না।
দাও তো সিজন, আহত আহত আমার দিয়ে যাও একটু।
আমারও দিন ভাই, আমি লাইভে আছি, দেখি কেমন।
এই যে
আমি এই লেগেই পাথরের সামনে যামু, তখনই আপনি মিয়া, তখনই মিয়া আপনি মিয়া আমার উঠান, আমার উঠান।
কোনখানতে লাভ দিব আমার দেখা দাও সিজন।
আমি স্পেস দিয়ে গেছি পিছনে,
ছাড়ো ছাড়ো
ধরো ধরো।
হুম,
ছাড়ো।
আর বুঝি নাই যে পড়ে গেছে।
ওকে I'm back. কই? আর কই?
ফাক!
কতক্ষণ লাগবে এটা?
ওই আয়া পড়ছি, কই কইতে লাভ দিব সিজন কও।
আমার গ্লাইডারই পইড়া গেছে।
হ্যাঁ আচ্ছা দাও।
ও বাকশট বা স্লাগ আছে তোমার কাছে? এনাফ?
আ আছে, লাগবে?
হ্যাঁ ভালোই তো দিলে।
হুম।
এই তো চলে আসছি।
দাও, এই সাইড, এই সাইডটা লাভ দাও, এই সাইডটা লাভ দিয়া এস আর ডাব্লিউ এক লাখ।
আ
এস আর ডাব্লিউ, এখন আবার কইতেছে ডাব্লিউ, ভাই ওরে কি কমু।
S S S সরি, স্পেস আর এস, স্পেস আর এস, স্পেস আর S.
Okay ready.
Shotgun ammo, nine M M, slug, buckshot, stun gun.
দেখতে। লাফ দিয়া, ঠিক আছে? লাফ দিয়া।
ও আচ্ছা, বাকশট না? কেমনে দেয়?
হ্যাঁ বাক্সটা তো নাইন এর মতো নাই। আচ্ছা নাইন লাগবো না, বাক্সটা দাও। স্ল্যাগ বা বাক্স দুটো একটা।
দিলাম যে পঞ্চাশটা।
আচ্ছা ডাব্লিউ
অনেক ভাই, অনেক ভাই, একটু আমাকে দাও অনেক ভাই।
সরি, এরকম হচ্ছে কেন?
স্পেস ধরতে হয় না, ডাব্লিউ আর এস দুইটাই ধরতে কন্ট্রোল করতে হয়।
একটা একটা দেয় কেন?
একটা করে একটা।
এক।